Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, basic gk শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে মজা মজা কিছু basic gk নিয়ে। আপনি কি জানেন এক সেকেন্ডে বিশ্বে কত শিশুর জন্ম নেয়? আপনি কি জানেন ভারতবর্ষে কোন রাজ্যে একটি রেল স্টেশন নেই? আপনি কি জানেন স্কুল পরীক্ষা প্রথম কোন দেশে শুরু হয়েছিল? আপনি কি জানেন আইসক্রিম কোন দেশের মানুষেরা প্রথম তৈরি করেছিল? আপনি কি জানেন মানুষের চোখের ওজন কত গ্রাম? আপনি কি জানেন কোন দেশে প্রথম বাইক চালানো শুরু হয়েছিল? আপনি কি জানেন ভারতের সবচেয়ে বড় পশু মেলা কোথায় অনুষ্ঠিত হয়? এইরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক সেকেন্ডে বিশ্বে কত শিশুর জন্ম নেয়? অপশন এ চারটি, অপশন বি দশটি, অপশন সি একটি, অপশন ডি পনেরোটি। সঠিক উত্তর অপশন এ চারটি। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পশ্চিমবঙ্গের আয়তন কত বর্গ কিলোমিটার? অপশন এ পঞ্চাশ হাজার, অপশন বি পঁচিশ হাজার, অপশন সি পঁয়ত্রিশ হাজার, অপশন ডি অষ্টাশি হাজার সাতশো বান্ন। সঠিক উত্তর অপশন ডি অষ্টাশি হাজার সাতশো বান্ন। ভারতের সর্বাধিক পরিমাণ তুলা উৎপাদনকারী রাজ্য কোনটি? Option A Delhi, option B Kolkata, option C Gujarat, option D Rajasthan. সঠিক উত্তর অপশন সি গুজরাট।
ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? অপশন এ এক is to দুই, অপশন বি চার is to পাঁচ, অপশন সি পাঁচ is to দুই, অপশন ডি তিন is to দুই। সঠিক উত্তর অপশন ডি তিন is to দুই। ভারতের সবচেয়ে বড় পশু মেলা কোথায় অনুষ্ঠিত হয়? Option A Bihar, option B Rajasthan, option C Delhi, option D Mumbai. সঠিক উত্তর অপশন এ বিহার। ইংরেজি বর্ণমালায় সবচেয়ে কম ব্যবহার হয় কোন বর্ণ? Option A P, option B Z, option C A, option D M. সঠিক উত্তর অপশন বি জেড। কোন প্রাণী জন্মের দুই মাস পর্যন্ত ঘুমায়? অপশন এ হরিণ, অপশন বি হাতি, অপশন সি ভাল্লুক, অপশন ডি বাঘ। সঠিক উত্তর অপশন সি ভাল্লুক। ভারতের সবচেয়ে ব্যয়বহুল শহর কোনটি? Option A Kolkata, option B Rajasthan, option C Gujarat, option D Mumbai. সঠিক উত্তর অপশন ডি মুম্বাই। ভারতবর্ষের কোন রাজ্যে একটি রেল স্টেশন নেই? Option A Sikkim, option B Rajasthan, option C Nagaland, option D Goa. সঠিক উত্তর অপশন এ সিকিম। ইমোজি শব্দটি কোন ভাষার শব্দ? অপশন এ ইংরেজি, option B Latin, option C Japanese, option D Spanish. সঠিক উত্তর option C Japanese. Soviet Union ভেঙে মোট কতগুলো রাষ্ট্র তৈরি হয়েছে? অপশন এ চারটি, অপশন বি পনেরোটি, অপশন সি দশটি, অপশন ডি নয়টি। সঠিক উত্তর অপশন বি পনেরোটি।
বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? Option A America, option B Russia, option C Bharat, option D Bhutan. সঠিক উত্তর অপশন ডি ভুটান। স্কুলের পরীক্ষা প্রথম কোন দেশে শুরু হয়েছিল? Option A America, option B Russia, option C চীন, অপশন ডি ভুটান। সঠিক উত্তর অপশন সি চীন। হলুদ বর্ণের নদী কোন দেশে বয়ে চলে? Option A France, option B Russia, option C চীন, অপশন ডি জার্মানি। সঠিক উত্তর অপশন সি চীন। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভারতে ইলেকট্রনিক শহর কাকে বলা হয়? Option A Rajasthan, option B Hyderabad, option C Gujarat, option D Bengaluru. সঠিক উত্তর অপশন ডি বেঙ্গালুরুকে। ভারতের প্রথম কোন শহরে বিদ্যুৎ পরিষেবা শুরু হয়েছিল? Option A Hyderabad, option B Gujarat, option C Rajasthan, option D Kolkata. সঠিক উত্তর অপশন ডি কলকাতা। মানুষের চোখের ওজন কত গ্রাম? অপশন এ পাঁচ গ্রাম, অপশন বি আট গ্রাম, অপশন সি দুই গ্রাম, অপশন ডি পনেরো গ্রাম। সঠিক উত্তর অপশন বি আট গ্রাম। কোন দেশে নোংরা গাড়ি চালানোর জন্য জরিমানা দিতে হয়? Option A Pakistan, option B Bangladesh, option C Russia, option D Bharat. সঠিক উত্তর অপশন সি রাশিয়া। আইসক্রিম কোন দেশের মানুষেরা প্রথম তৈরি করেছিল? অপশন এ চীন, option B France, option C Russia, option D Bharat.
সঠিক উত্তর অপশন এ চীন। বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস আছে কোন দেশটিতে? Option A Pakistan, option B Nepal, option C Bharat, option D Bangladesh. সঠিক উত্তর অপশন সি ভারত।